বাংলাদেশের নির্বাচন কমিশনের পাশাপাশি অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানেও নিরপেক্ষ নিয়োগ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসাইন। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এক বৈঠকের বিবৃতিতে সাংবাদিকদের তিনি বলেন, গত ৫০ বছরে দেশের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে দলীয় ভিত্তিতে নিয়োগ দেওয়ার ফলে প্রতিষ্ঠানগুলো কখনোই শক্তিশালী হতে পারেনি। তিনি আরও বলেন, ১৪, ১৮ এবং ২৪ সালের মতো একতরফা নির্বাচনগুলোর পেছনে অন্যতম কারণ ছিল এসব প্রতিষ্ঠানের পক্ষপাতদুষ্ট নিয়োগ। বিএনপি যদি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে চিন্তা করে, তাহলে দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও ন্যায়পালসহ সব সাংবিধানিক প্রতিষ্ঠানেও নিরপেক্ষ নিয়োগ চায় কিনা, এ প্রশ্ন তোলেন আখতার হোসেন। তিনি মনে করেন, বিএনপিকে তাদের আদর্শের পরিবর্তন না করেই এসব প্রতিষ্ঠানে দলনিরপেক্ষ নিয়োগের পক্ষে অবস্থান নিতে হবে। তবেই একটি টেকসই ও নিরপেক্ষ রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলা সম্ভব।